নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। আজকে আছে ভাত, চিচিঙ্গে ভাজা, পোনা মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে কাঁঠালের দানা দিয়ে আছে পোনা মাছের ঝোল, আর আলু পটল চিংড়ি মাছের ডালনা। এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু। আর একবার বলি, ভাত, চিচিঙ্গে ভাজা, পোনা মাছের ঝোল আর আলু পটল দিয়ে চিংড়ি মাছের ডালনা। এই হচ্ছে আজকের মেনু। বেশ গরম, তাড়া আছে, বেরোতে হবে, একটু কাজ আছে, একটু বেরোতে হবে। যাই হোক, রোজকার মতো একটু বলি, যারা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। যারা দেখবেন দয়া করে দেখবেন প্লিজ, দয়া করে দেখবেন, দেখে সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন please please, subscribe like share. করে করা যাক, শুরু করা যাক। বেশ গরম আছে, বেশ গরম। আর যদি পাখা চলে একটা কথা বোঝা যাবে না, যেহেতু পাখাটা বাধ্য হয়ে বন্ধ রাখতে হয়। হ্যাঁ, আজ ওই যে আজকে আমি জামা পরেছি, ও ছটফট ছটফট করে বেড়াচ্ছে, ওটা কি একটা বুঝে নেয় জামা পরলে। আমার সঙ্গে অনেকে অনেক দিনই আমার ফেসবুকের যারা নাতি পুতি ভাইপো ভাইজি আছে, কারোর সঙ্গে যোগাযোগ হচ্ছে না।
গালের সাইড, গালের সাইডে লেগে
আমার দিল্লির ভাইপোর সঙ্গে যোগাযোগ নেই, আমার দুবাইয়ের বন্ধুর সঙ্গে যোগাযোগ নেই, কারুর মালয়েশিয়া বন্ধুর সঙ্গে যোগাযোগ হচ্ছে না বেশ কিছুদিন ধরে।
কি জানিস কি ভাই, হাবিব ভাই নাকি এটা ভুলে গেছি নামটা,
হুম,
মাসুদ, মাহমুদ, এরা সব ভাই না।
আমার অনেক ভাই ছিল কানাডাতে, তিনজন আছে, মানে সব ফেসবুক ভাই, কিন্তু তাদের সঙ্গে অনেক দিন যাবৎ, তাই ইউটিউবের ভাই আমার, তাদের সঙ্গে অনেক দিন যাবৎ যোগাযোগ নেই।
ফেসবুক, ইউটিউব। কেমন আছেন সবাই একটুখানি জানিয়ে দিলে ভালো হয়। ওই বাংলাদেশে এসেছিল তো মাঝে, হ্যাঁ
হুম, ঈদে এসছিল, আমার সঙ্গে অনেকদিন যোগাযোগ নেই, হয়তো কোনো কারণে কাজের চাপে হয়তো যোগাযোগ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
তা প্রত্যেক ভাইকে আমি বলি যে যেখানে আছে খুব ভালো থাকবেন।
সেই বিদেশ বিবিও থাকে সব।
হ্যাঁ, মাসে একদিন বা বছরে একদিন যোগাযোগ করলেই হবে। যেখানে থাকবেন ভালো থাকবেন। আসল কথা তখন তো প্রায় রোজই আসতেন না, যারা কানাডায় থাকেন তাদের বলছি আমি, বা যারা প্রবাসী বাঙালি মানে সৌদি আরবে যারা থাকে তাদেরও বলছি, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। এখন দু একজন আছে অস্ট্রেলিয়াবাসী, যোগাযোগটা আছে। আর আমার আশেপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি তো আছেই সবাই। নমস্কার।